আয়াত ৮০। استغفر لهم أو لا تستغفر لهم إن تستغفر لهم 70 مرة فلن يغفر الله لهم ذلك بأنهم كفروا بالله ورسوله والله لا يهدي القوم الفاسقين। অনুবাদ: আপনি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন অথবা তাদের জন্য ক্ষমা প্রার্থনা না করুন, একই কথা। আপনি ৭০ বার তাদের জন্য ক্ষমা প্রার্থনা করলেও আল্লাহ তাদেরকে কখনোই ক্ষমা করবেন না। এটা এজন্য যে তারা আল্লাহ ও তার রাসূলের সাথে কুফুরি করেছে, আর আল্লাহ ফাসিক সম্প্রদায়কে হিদায়াত দেন না। তাফসির ১ নং ফুটনোট। তাফসিরবিদগণ বলেন, এ আয়াত তখন নাজিল হয় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো মুনাফিকের জন্য ক্ষমার দোয়া করছিলেন। তাবারি, আত-তাফসিরুস সাহিহ। আয়াত ৮১।
فرح المخلفون بمقعدهم خلاف رسول الله وكرهوا أن يجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله وقالوا لا تنفروا في الحر قل نار جهنم أشد حرا لو كانوا يفقهون।
যারা পিছনে রয়ে গেল তারা আল্লাহর রাসূলের বিরুদ্ধাচরণ করে বসে থাকতেই আনন্দ বোধ করল এবং তাদের ধনসম্পদ ও জীবন দ্বারা আল্লাহর পথে জিহাদ করা অপছন্দ করল এবং তারা বলল, গরমের মধ্যে অভিযানে বের হইও না। বলুন, উত্তাপে জাহান্নামের আগুন প্রচণ্ডতম, যদি তারা বুঝত। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। আয়াতে উল্লিখিত মুখাল্লাফুন শব্দটি মুখাল্লাফের বহুবচন, অর্থ পরিত্যক্ত, অর্থাৎ যাকে পরিহার করা ও পিছনে ছেড়ে দেয়া হয়েছে। এতে ইঙ্গিত করা হয়েছে যে এরা নিজেরা একথা মনে করে আনন্দিত হচ্ছে যে নিজেদেরকে বিপদের হাত থেকে বাঁচিয়ে নিতে পেরেছি এবং জিহাদে সামিল হতে হয়নি, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহতাআলা এদের এহেন সম্মান পাবার যোগ্য মনে করেননি, কারণ তারা হয় মুসলিমদের ক্ষতি করত, নয়বা তাদের অন্তর অপবিত্র হওয়ার কারণে জিহাদের সৌভাগ্য তাদের নসিব হয়নি। তাই এরা জিহাদ বর্জনকারী নয়, বরং জিহাদ থেকে বর্জিত, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বর্জনযোগ্য মনে করেছেন। ২ নং ফুটনোটের বিবরণ। আয়াতে উল্লেখিত খেলাফ শব্দের দুটি অর্থ হতে পারে। এক, পেছনে বা পরে। আবু উবায়দা রহমাতুল্লাহ আলাইহি এ অর্থই গ্রহণ করেছেন। তাতে এর মর্মার্থ দাঁড়ায় এই যে এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিহাদে চলে যাবার পর তার পেছনে রয়ে যেতে পারল বলে আনন্দিত হচ্ছে, যা বাস্তবিকভাবে আনন্দের বিষয়েই নয়।
দ্বিতীয় অর্থ, এক্ষেত্রে খিলাফ অর্থ মুখালাফাত তথা বিরোধিতাও হতে পারে। অর্থাৎ এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের বিরোধিতা করে ঘরে বসে রইল। আর শুধু নিজেরাই বসে রইল না, বরং অন্যান্য লোকদেরকেও একথাই বোঝাল যে গরমের সময়ে জিহাদে বের হইও না। ৩ নং ফুটনোটের বিবরণ। একথা পূর্বেই জানা গেছে যে তাবুক যুদ্ধের অভিযান এমন এক সময় সংঘটিত হয়েছিল যখন প্রচণ্ড গরম পড়ছিল। আল্লাহতালা এদের একথার উত্তরদান প্রসঙ্গে বলেছেন, কুল নারু জাহান্নামা আশাদ্দু হারর, অর্থাৎ এ হতভাগারা এ সময়ের উত্তাপ্ত দেখছে এবং তা থেকে বাঁচার চিন্তা করছে। মূলত এর ফলে আল্লাহ ও তার রাসূলের নাফরমানির দরুন যে জাহান্নামের আগুনের সম্মুখীন হতে হবে সে কথা ভাবছেই না। তাহলে কি মৌসুমের এ উত্তাপ জাহান্নামের উত্তাপ অপেক্ষা বেশি? জাহান্নামের আগুন সম্পর্কে হাদিসে এসেছে, তোমাদের এ আগুন জাহান্নামের আগুনের ৭০ ভাগের এক ভাগ। বলা হল যে হে আল্লাহর রাসূল, এতটুকুই তো যথেষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আগুনের চেয়েও সেটা ৬৯ গুণ বেশি। প্রতিটির উত্তাপই এর মতো। জাহান্নামের আগুনের আরও আন্দাজ পাওয়া যায় এ হাদিস থেকে, যাতে বলা হয়েছে, সবচেয়ে হালকা আজাব যার কেয়ামতের দিন হবে তার আগুনের দুটি জুতো ও ফিতা থাকবে, কিন্তু তার উত্তাপে তার মগজ এমনভাবে উতরাতে থাকবে যেমন পাতিল উনুনের তাপে উতরায়। সে জাহান্নামীদের কাউকে তার চেয়ে বেশি শাস্তিপ্রাপ্ত মনে করবে না, অথচ সে সবচেয়ে হালকা আজাবপ্রাপ্ত।